আজকে সমাজের মধ্যে বিচারক যিনি থাকবে ইনি সুন্দর করে বিচার করবে যার বিচার করতেছে সে যদি তার আপন মায়ের পেটের ভাইও হয় আর অপরাধী হয় একজন বিচারকের উচিত আপন মায়ের পেটের ভাইটার জন্য সুন্দর একটা রায় দেওয়া সে যদি অপরাধী হয় জেলখানায় যাবে আর যদি নিরাপরাধ হয় শত্রুকেও সে পার করে দিবে ঠিক কিনা কিন্তু বর্তমান জমানায় দেখা যায়

مقيم الاسم عزيز العلم نصيب الحلم كثير الغفران ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراطا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حكمتم بين الناس أن الله نعم ما يعزكم به إن الله كان سميعا بصيرا صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا "إن الله وملائكته يصلون على النبي "يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما" شكلي محبة دروش عبري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله الله بارك رب العالمين يضرب على شرب يا جرب العالمين أسكري ديني مزليش يا আখরি বয়ান শোনার জন্য দীর্ঘ সময় যাবত ধরে বহু আলামা একরামদের জবান থেকে মূল্যবান মসিয়াহাত শোনার তৌফিক দান করেছেন দিনই মজমায় আল্লাপাক আমাদেরকে আনতে পেরেছেন বসাইতে পারছেন আল্লাহ পাকের ফজল করমের বিনিময়ে সুক্রিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে জি কবলাম কোরআনে کریم থেকে একটি আয়াতের এর মানে অনুবাদ করলাম আল্লাহ পাক যদি তৌফিক দান করেন এটার উপরে ভিত্তি করে দুচারটা কথা ইনশাআল্লাহ বলবো আল্লাহ পাক জানো সুস্থতার সাথে সুনিবিড় কথাগুলো বলার তৌফিক দান করে বলেন আমি।

যে আয়াতিকারিমা তেলাম করেছি এটা কোথায় ওই আয়াতিকারিমা যারা এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ বুঝে গেছেন যে আয়াত কোন দিকের কথা পূর্ব কোন পরিকল্পিত আওয়াজ নয় বসলাম মনে হইল ঘুরলাম আল্লাহ পাক যেন সহজ করে নতুন আলোচনা করতে গেলেও কিছু ঝামেলা হয় খারাপ আমরা এখানে যারা বসছি আমাদের প্রত্যেকের একটা পরিচয় আছে এটা সবচাইতে বড় সবচাইতে গর্বের এই পরিচয়টা কি একটু বলেন তো সবাই আর একটু জোরে বলেন আপনাদের তো আগামীকাল কোনো মাহফিলে যাওয়া লাগবে না লাগবে নি ভাঙলে ভাঙুক না আমাদের তো প্রতিনিয়ত ভাঙতে ভাঙতে অবস্থায় সুযোগও পাই নাই কিছু করার সেবা দেওয়ার আপনাদের তো টেনশন নেই সুতরাং আপনারা একটু আওয়াজ আমাদের পরিচয় আমরা আল্লাহ পাক আমাদেরকে একজন নবী দিয়েছেন যে নবী করিম আমাদের সবার নেতা আমাদের নেতা কিন্তু আপনার নারায়ণগঞ্জের নেতা না আমাদের নেতা কিন্তু নেতা না আমাদের নেতা হলো মোহাম্মদ এই কথার উপর আপনারা ঐক্যমত একমত তো সবাই এটা হলো ইমানে কথা আর রাজনৈতিক কথা যদি বলেন তাহলে হবে না ভাই নবী তো নবী কিন্তু এর তো কিছু লাগে এই জন্য এদেরকে মানি কিন্তু আমরা বলবো রসুল গ্রিম সাল্লামের উপরে কোন কোন লিডার হতে পারে এই জন্য আমরা হার হামেশা আল্লাহর হাবিব সাল্লামকে নেতা হিসেবে মানি এবং তার সমস্ত আখলাককে আমরা নিজে মনে প্রাণে অনুভব করি বিশ্বাস করি মানার চেষ্টা করি শুধু রসুলের আখলা শুধু মুসলমানদের জন্য না এটা গোটা বিশ্ববাসীর জন্য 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 নাসারাদের খ্রিস্টানদের জন্য গোটা বিশ্ববাসীর জন্য এটা এক দুই জনের জন্য নয় এতটুকু বিশ্বাস দিলে আছে তো ইনশাল্লাহ তো রসুল সাল্লাম জমিনে যখন এসছেন কিছু ভূমিকা নিয়ে এসছেন যেমন আল্লাহর হাবিব সাল্লামের সর্বপ্রথম ভূমিকা যেটা ছিল সেটা হলো ইমান যে মানুষকে কুফুরির পথ থেকে ইমানের পথে ঢুকানো এই মাকসাদ নিয়ে এই প্রচেষ্টা নিয়ে রসুল করিম সাল্লাম জায়গায় জায়গায় মানুষকে ইমানের দাওয়াত দিতেন রসুলের কথা ছিল ইয়া এই হন্নাস এই শব্দটা কি কখনো আপনারা শুনেছেন শুনেছেন আপনারা এর কার্যক্রমের কথা ইয়া ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু তা মানুশরা তোমরা সবাই মিলে এক হয়ে এই কথাটা স্বীকারoctি দাও যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাহলেই শান্তি ফিরে আসবে মুসলমানদের সঙ্গে বিধর্মীদের মুশরিকদের চিরন্তন दुश्मनी হচ্ছে কালেমা নিয়ে। ঠিক। এই কালেমা। এরপরে রসূলের কেরিন সাল্লাল্লাহু আলাইহিSalam আরো দাওয়াত দিলেন। আল্লাহ পাক কুরআনে বলেন, কুলিয়া আহলাল কিতাবি তাআলা ইলা kalimatatin sawa'in baynana wa baynakum। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন নবী আপনি এদের সবাইকে ডাক দেন। ডাক দিয়ে বলেন যে আসো বসো আমাদের ভিতরে একটা জিনিস ঐক্যমত হোক আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে যেন পারি কি সেটা আল্লাহ না আবুদা ইল্লা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব সর্বপ্রথম রসুল আল্লাহ বলতেছেন এই কথাটা তুমি বলো আল্লাহ না আবুদা ইল্লাহ আল্লাহ ছাড়া কারো ইবাদত করব দুই নম্বর কি জানো বলা অনুশ্রী সেই আ আল্লাহর সাথে কাউকে শরিক করবো এক নম্বর এবাদতই করব একমাত্র কা ইয়া কানা না বুধ ইয়া কেন আল্লাহর এবাদত করি আল্লাহর কাছেই সাহায্য চাই হ্যাঁ এখন যে আল্লাহর কাছে চায় সে তো অন্য কারোর কাছে চাইতে পারে না কিন্তু ইয়াদিরা চাইত নাসররা চাইত খ্রিস্টানরা চাইতো বিদায় আল্লাহ পা রব্দুল আলমিন এ আয়াত নাজির করলেন। এরা আল্লাহ কেউ মানতো আবার আল্লাহর পাশে গাছের পূজা করত। চন্দ্রের পূজা করতো সূর্যের পূজা করতো মূর্তির পূজা করতো আল্লাহ পাক বলেন এগুলোর পূজা এরা করতো এদের চিন্তা ছিল আল্লাহকে তো মানি আল্লাহ সৃষ্টি করছে আল্লাহকে মানি কিন্তু ওই এই মূর্তি আমারা খাবার দেয় ওই মূর্তি আমারে পরায় ওই মূর্তি আমার রোগ ভালো করে ওই মূর্তি আমার বিপদে আমাদের শান্তি দেয়

আল্লাহ ছাড়া দুনিয়ার কোন নেতাকে নেতা হিসাবে মানবে না সোজা কথা নেতাকে আল্লাহ আল্লাহ হ্যাঁ আপনার নেতা খাওয়াইতে পারে কিন্তু প্রতিপালন করে না আপনি তাকে সাপোর্ট দেন সে আপনাকে সাপোর্ট দেয় আজকে না দেন দেখবেন কালকে লাথি দিয়ে বের করে দিবে যতদিন আপনি তার সার্ভিস দিবেন ততদিন আপনাকে দুই চেকটা মুরগির আধারের মতো ছড়াই দিবে না খায় এটাই তো হয় আপনারা ঠিক আসতে বলেন আর জোরে বলেন এটাই হয় কিনা হয় না হয়তো আপনি কাজ করবেন সে আপনার কাজের জন্য বাস কিছু দিয়ে দিল এতটুকু নাফর মানে যখন শুরু করবেন তখন খাওয়াবে আর খাওয়াবে আর কিন্তু আল্লাহ খাওয়াই কি না এই যে ফজরের নামাজ পড়ি না জোহরের নামাজ পড়ি না আসরের নামাজ পড়ি না মাগরিব পড়ি না এসা পড়ি না এমনকি জুমার নামাজও পড়ি না আমাদের ভিতরে কত মানুষ আছে সপ্তাহে আচ্ছা আল্লাহ কি চাইলে খাবার বন্ধ করতে পারতেন কিনা মনে করেন আল্লাহ যদি নিজাম করতেন না তো জীব বাত লম্বা হয়ে সোজা হয়ে যাবে মুখে গিলতে না নামাজ পড়লে তারপরে খাওয়াননি দিবে আল্লাহাদ জহরের পর নাই তো দুপুরের খাবার খাইতে পারবেনা আসর পর নাস্তা চা বিস্কুট ওইটা আর পেটে ঢুকবে না মাগরির পরাই তো রাতের খাবার ঢুকবে পরাই তো চোখ সোজা হয়ে থাকবে গুণ জিন্দিতে আসবে না আল্লাহ যদি চাইতো দিতে পারত কি পারত না কিন্তু আল্লাহ কি করছেন বরং না আল্লাহ কয় যত মন চাই তুই নাফরমানি কর খা তুই নাফরমানি করার পরেও তোরা আমি আল্লাহ খাওয়াই কটুকার খাবি ষাট বছরই তো পঞ্চাশ বছরই তো পঞ্চাশ বছর ভালো মতো গিল গিলার পরে যখন কবরে যাবি তখন কি গিলস দেখে নেব এই জন্য আল্লাহ খাওয়ায় ছাড় দেওয়ার লাগে কিন্তু আল্লাহ পাক গুলা আরবিন বলেন কি ছাড় দেই মা কান আরব ডুকা আপনার রব ভুলে না প্রত্যেকটা করায় গন্ডার হিসাব আল্লাহর কাছে আছে এটা আল্লাহ পাক অবশ্যই নিবে কি নিবে না তো দুনিয়ার নেতা যেহেতু নাফরমানি করলে দাঁত থেকে বের করে দেয় দল থেকে বের করে দেয় তার মানে এটার পিছনে স্বার্থ আছে কিন্তু মালিকের মহাব্বতের পিছনে কোন স্বার্থ এই জন্য মালিক করে যারা এরা আদর বেশি আদর বুঝেনি সে অনেক সময় বাচ্চা কাচ্চা মা বাবারা অনেক বেশি আদর করে বাচ্চা উল্টা পাল্টা করে আরো আদর করে বাপ বুঝতে চায় দেখি এটার আদর করে যদি কোলানো যায় তো করলাম আর যদি আদরে না কাজ হয় শেষ ফিনিশিং তো কিছু একটা আছে আল্লাহপাক বান্দাকে আদর করতেই থাকে দেখি বান্দা আসে কিনা যখন না আসে তখন উল্লাহ একদম তাকে গুমরা বানায় দেয় যা এই আদরের ফল ভবিষ্যতে ভাবি কবরে যাওয়ার পরে তো আল্লাহপাক এই কারণেই বলেল্লাহ আত্মী দাবা আদৌ আর বা সুতরাং আল্লাহ যেই না যেই মালিক তোমার মোহাব্বক করে এই মালিককে ছাড়া জমিনের কোন নেতাকে নেত্রীকে কোন দলকে কখনো প্রতিপালক হিসেবে নেতা হিসেবে মানা যাবে না সোজা কথা এটা এটা কার কথা এই তিনটা কথার উপরে রসুল দাওয়াত দিতেন কেন আল্লাহ পাক আব্দুল জানে যে সমস্ত মূর্তিদের পূজা এরা করে আচ্ছা বলেন আপনারা এদের কি কোনো ক্ষমতা আছে এরা জিরো জরা বস্তু এদের কোনো রোহ নাই কিচ্ছু নাই এদেরকে যদি খাওয়ান খাইতেও পারবে না ঘুম পাড়াইলেও ঘুমাইতে পারবে না বাচ্চারা বাচ্চাদের পুতুল নিয়ে খেলে ঘুম পাড়ায় খাওয়ায় এটা স্বপ্নে স্বপ্নেই খাওয়ায় এটা খেলা খেলেই খাওয়ায় দেয় ঘুম পাড়ায় দেয় ব্রাশ করায় দেয় কত কিছু করে কিন্তু আসলেই কি সে খাইতেছে যারা আল্লাহকে ছাড়া অন্যদের পূজা করতেছে অন্যদেরকে ক্ষুধা মানতেছে এরাও মনের শান্তির জন্য করতেছে লেকিন বাস্তবতা নাই কেন আল্লাপাক অন্য আয়াতের বলে দিচ্ছেন খবরদার হুজুর বলে দেন এদেরকে উদাহরণ দেয় এই সমস্ত মানুষদেরকে আল্লাহাক ডাক ইবা মাথালুন তোমাদেরকে আমি আল্লাহর তরফ থেকে একটা উদাহরণ পেশ করা হচ্ছে তোমরা মনোযোগের সাথে শুনে আল্লাহ বলতে আমি অমলা এটা শুনো মনোযোগের সাথে কিনা তা জন বিন্দু নিল্লা নাই কুদু বা বাউলা উইজে আল্লাহ বা ডাক দেয়া বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে উদাহরণ দান করলাম মেসাল বর্ণনা করলাম তোমরা মনোযোগের সঙ্গে শোনো মেসালটা কি যত আল্লাহ ছাড়া যত বড় পদার্থের পূজা তোমরা করো এবার আদত তোমরা করো এই সমস্ত খোদাদেরকে তোমরা ডাক দাও আল্লাহ ছাড়া আর এই সব খোদাদেরকে ডাক দেয়া বলো এরা যেন একটা মাসি বানায় আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম আল্লাহকে বাদ দিয়ে সব গোলা মত থেকে ডাকলেও খোদাকে ডাকলেও একটা মাসি বানানোর ক্ষমতায় এদের না কথাটা বলেছেন কে ইন্নাআল্লা দিন এত দমুন আমি দুল্লাস নু কৌ দুবাব আ মু মাউলা সব বান্দারাও যদি তাদের কি দু সমস্ত পূজাওয়ালা মূর্তিদেরকে ডাক দেয় খোদাদেরকে ডাক দেয় এই সমস্ত খোদারা মিলেও একটা মাসি বানাইতে পারবে না আল্লাহপাক বলেন ইস লুবু হুমুখ দুবাবু সেই আল্লা স্নান এই সমস্ত যাদের পূজা করে এদের কাছে যদি কোনো কিছু থাকে এদের সামনে যদি খাবার যারা রেখে দেয় একটা মাসি যদি তাদের খাবার খেয়েও ফেলায় তারাও কোনোদিন এদেরকে ফিরাইতে পারে না ঠিক কিনা সুতরাং মালিক বলেন দফাত্তালিবুল মাতলুব সুতরাং এই

এই বাণী সমস্ত বান্দাকে প্রথমত পৌঁছায় দিলেন বান্দা আল্লাহ সারা কারো এবাদত করা যাবে না আল্লাহ রব্বুল আলমিনের এবাদত করা লাগবে দুই নম্বর আমার পয়াবম্বর শান্তি প্রতিষ্ঠায় জমির মধ্যে ইনসাফ রক্ষা করার জন্য পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মানুষকে সবক আদায় করাই দেন নবী বলেন তোমরা ঘরের মধ্যে ইনসাফ বজায় রাখো তোমরা সংসদের মধ্যেও ইনসাফ বজায় রাখো বিচারক বিচার করবে সেখানেও যেন ইনসাফ বজায় থাকে একজন সন্তান তার মার সঙ্গে যেন ইনসাফ বজায় রাখে একজন স্বামী যেন তার বিবির সঙ্গে ইনসাফ বজায় রাখে একজন ভাই যেন তার বোনের সঙ্গে ইনসাফ বজায় রাখে একজন লিডার তার কর্মীদের সঙ্গে যদি ইনসাফ বজায় রাখে কোনো বান্দা যখন পরিপূর্ণ ইনসাফের উপরে করবে চলবে আল্লাহর কসম জমিনের মধ্যে কোনো মারামারি হানাহানি শত্রুতা বাড়বে না

আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অন্য আয়াতের মধ্যেও বলেন বান্দা তোমরা ইনসাফ রক্ষা করে চলো ন্যায় বিচার করো মানুষের মধ্যে ভক্তিত্ব বজায় রাখার জন্য একজনের সঙ্গে আরেকজন ইনসাফপূর্ণ আচরণ করো এই কথাটা আমার আমানতায়েブン যেমন বলেছেন আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আজকে সমাজের মধ্যে বিচারক যিনি থাকবে তিনি সুন্দর করে বিচার করবে যার বিচার করতেছে সে যদি তার আপন মায়ের প্যাটের ভাই হয় আর অপরাধী হয় একজন বিচারকের উচিত আপন মায়ের পেটের ভাইটার জন্য সুন্দর একটা রায় দেওয়া সে যদি অপরাধী হয় জেলখানায় যাবে আর যদি নিরাপরাধ হয় শত্রুকেও সে পার করে দিবে ঠিক কিন্তু বর্তমান জমানায় দেখা যায় জোর যার মূল্য তার টাকা থাকলেই বাংলাদেশের আইন ঘোরায় দেওয়া যায় ঠিক

আল্লাপাকে এই জায়গায় ডাক দিয়া বলেন কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে আল্লাপ আলমিন আমার কে এই ইনসাপটা শিখিয়ে দিলেন ইসলাম ইসলামের মধ্যে সমাজের মধ্যে কোনো বান্দা যখন কোনো বান্দারে হত্যা করবে ইসলাম বলে পাক রব্বুল আলামিন বলে কেউ যদি কাউকে হত্যা করে হত্যার বিনিময়ে হত্যা ছাড়া অন্য কোনো কথা নাই সে যদি স্বাধীন হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল উনসা সামিলুন উনসা কোন স্বাধীনman যখন কোন স্বাধীন মানুষকে হত্যা করবে হত্যার বিনিময়ে হত্যা করে লাগবে যদি কোনো মেয়ে মানুষ কোন মেয়েকেও হত্যা করে ইসলামের বিধান হলো ওই মেয়েটাকে হত্যা করা লাগবে আস্তে সমাজের মধ্যে দেখা যায় তিন চারজন বন্ধু মিলে নিজের বন্ধুকে জবাই করে গোশত রান্না করে খায় বিচার এ দেশে দেখা যায় না আবার যদি একজনের বিচার হতো একটা মানুষের বিচার যদি হতো কেউ যদি কাউকে হত্যা করে কোন কথা নাই বার্তা নাই এমনি হত্যা করে ফেলছে সাল্লাম বলেন জামানার মধ্যে এমন একটা অবস্থা হবে যে যে যার সঙ্গে মারামারি লাগলো যে লাগলো সেও বুঝে না যার সঙ্গে মারামারি লাগলো সেও জানে না যে মরলো সেও জানে না কেন মরলো যে মারলো সেও জানে না কেন মারলো আল্লাহ হাবিব সল্লাল্লাহ বলেন ওই জামানায় যে মারবে আর যে মরবে এরা উভয়েই হলো জাহান্নাবি সাহাবাজ্জা বলেনি আর সল্লাল্লা ব্যাপারটা বুঝলাম না যে মরল সেদু মসলুম যে মারলো সেদু জালেম হিসাব তো বলে ইনসাব তো বলে জালেম জাহান নামে যাবে মসলুম জান্নাতে যাবে নাবিকার সল্লাল্লাহ সাল্লাম বলেন ভরে রাখবা

যদি এই আইন পাশ করা হতো আমার দেশে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হত্যা আস্তে আস্তে নাই বলে একদম ব্যবস্থা হয়ে যেত যে হত্যার হবেই না হত্যা বন্ধ হয়ে যেত মারামারি বন্ধ হয়ে যেত যদি একটা হাত হত্যাকারীকে এই বাংলার জমিনে হত্যা করে বিচার দেওয়া হতো কিন্তু এটা হয় না বলে যারা মারতেছে এরা তো চিন্তা করে আরে গোস্ত রান্না করে খায়ও পার পেয়ে যেতেছি তো সমস্যা কি আরেকদিন আরেকটা খাবো

ওটার বিচার আমাকে করতে হবে ইনসাফের সাথে ঠিক কি না যারা কর এটা অমরের জামানা ছিল সাহাবাদের জামানা ছিল এখন এই জামানা আসলে কল্পনাও করা যায় না ওই যে নবী বলছেন যে মারবে যাকে মারবে এরা কেউ জাহান নামী কেউ জান্নাতি নাই সব জাহান নামী সাহাবাজ মাইন ডাক দেয়া বলেন কেন এরা জাহান নামী নবী করিম সাল্লাম বলেন যে মারলো সে তো শত্রুতা বসত মারলো আর যে মরলো তার অবস্থাও কিন্তু এমন ছিল মারামারি যেও তো লাগছে হয়তো তুই মরবি না আমি মরব এতটুকু চিন্তা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন مظلوم আর zalim হয়ে গয় জাহান্নামে দিবেন তাহলে সাহাবা একরাম ডাক দিয়ে বলেন তাহলে কি করা লাগবে কেউ যদি আমাদের मारे কি করব নবী করিম sallallahu alaihi wasallam বলেন আত্মরক্ষা করব প্রতি রক্ষা করব এখন আমাদের বাংলাদেশে যারা জালেম এরা মারতে পারে কিন্তু মুসলিম যদি প্রতিরক্ষা করে তখন জালেমরা বলে তারা সন্ত্রাস ঠিক কি না